আমি সাবেক 2 নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি, বিমানবন্দর থানা সাবেক ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক, যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান যুবদলের সাংগঠনিক সম্পাদক। এই বিমানবন্দর থানা যুবদলে আমাদের বেশ কয়েকটি রাজনৈতিক মামলা, আমার জীবনের সর্বপ্রথম মামলাই শুরু হয়েছে রাজনৈতিক মামলা দিয়ে। তাই আমরা ঢাকা 18 আসনের তারেক রহমানের নেতৃত্বে যে যিনি আছেন এস এম জাহাঙ্গীর হোসেন ভাই, তার যিনি উপনির্বাচন করেছেন এই আসন থেকে, তার হাত ধরে আমরা রাজনীতি করি এবং তারেক রহমানের 31 দফা পালনের জন্য আমরা সর্বময়ভাবে চেষ্টা চালাচ্ছি। এবং বিগত দিনে আমরা এই 17টি বছর বাড়িতে থাকতে পারি নাই। 100-র অধিক মামলা আমার ব্যক্তিগতভাবে, আর আমাদের নেতা এস এম জাহাঙ্গীর ভাইয়ের তো 357টি মামলা, 357টি মামলা। তা আমারও 100 অধিকের মামলা, আমি পাঁচবার ক্রস ফায়ারেরও আসামি ছিলাম শুধুমাত্র রাজনৈতিক কারণে। আমাদের এই বাবুসালাম মসজিদের এই জায়গায় একটা ফেস্টুন পেয়েছিল শুধু খালেদা জিয়া, তারেক রহমান আর এস এম জাহাঙ্গীর ভাইয়ের সাথে। শুধু এই ফেস্টুনের কারণে র‍্যাব 1-এ নিয়ে গেছে মেজর আহসান, ক্রস ফায়ারের জন্য চোখ বেঁধে রেখেছিল। আর কোনো উল্লেখযোগ্য নয়। আমরা ভূঁইয়া পরিবারের সন্তান, 12 ভূঁইয়ার এক ভূঁইয়া, খোঁজ নিয়ে দেন ইতিহাসের ভূঁইয়া আমরা। এই যে আন্তর্জাতিক বিমানবন্দরে আমাদেরই জমি, এই 1962 দাগ, 61 দাগ সিএস অনুযায়ী আমাদেরই জমি। প্রথম প্লটও পড়েছে আমাদের ভূঁইয়া পরিবারের উপর। আমরা অনেক নির্যাতিত এই বিএনপির জন্য। 17টি বছর আমাদের পরিবার ধ্বংস করেছে, আমাদের নেতাকর্মীরা জেল জুলুম খেটে। এই যে আলাউদ্দিন ভাই আছে, কাইয়ুম আছে, মামুন আছে, মাইনুদ্দিন আছে, ওরা সবাই নির্যাতিত শুধুমাত্র রাজনৈতিক কারণে, আর ভিন্ন কোনো কারণ নয়। আমরা এয়ারপোর্টে ব্যবসা করি, আমরা হ্যান্ড স্টেট ঠিকাদার। আমাদের এই জায়গায় কেন এত মামলা হবে, কি কারণে মামলা হবে, আপনি একটু জানেন। এই পুরোনো সাহারা খাতুনের আমলে তো প্রতিদিন আমি দিনে তিনবার অ্যারেস্ট হয়েছি। তিনবার অ্যারেস্ট হয়ে 5 লক্ষ টাকা দিয়ে আমার মার কাছ থেকে বন্ড টাকা নিয়ে ওসি সাহেব লুৎফর রহমান বন্ড সই দিয়ে আমাকে ছেড়েছে। এই এরকম নানা কত বছর। তা আপনার মাধ্যমে আমার দেশ 18 আসনের দেশবাসীকে জানাতে চাই যে আমরা কতটা নির্যাতিত ছিলাম। এই অল্প বয়সে আমরা 100-র অধিক কেন মামলা খাবো? আমাদের কারণ কি? কোন জায়গায় আমাদের এখনও বর্তমানে আমাদের একজন হাইব্রিড নেতা আছে, অসাধু ব্যবসায়ী আছে, ওইসব লোকগুলো আমাদের চাপাচাপি করতেছে। কিন্তু এই বিগত আন্দোলনের 17 বছর তারা কোথায় ছিল? আপনি খুঁজেন, যদি একটা প্রুফ দেখাইতে পারেন, তাহলে এই এয়ারপোর্টে নাকখতে খত দিব, এয়ারপোর্টে নাকখতের রাজনীতি ছেড়ে দিব। কিন্তু যদি প্রমাণ না করতে পারে, সারা জীবন আমরা খালেদা জিয়ার নেতৃত্বে, বিএনপি ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এবং বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ, ঢাকা 18 আসনের এস এম জাহাঙ্গীর ভাইয়ের নেতৃত্বে আমরা রাজনীতি করেই যাব ইনশাল্লাহ। রাজনীতি আমাদের সর্বপ্রথম, রাজনীতি আমাদের সর্বশেষ। আপনাদের মাঝেই আমরা শেষ করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, তারেক।